আমরা লগ ইন করে নিব। লগ ইন করার পরে আপনার কান্ট্রি সিলেক্ট করব। আমি যেহেতু সৌদি আরবে আছি, সৌদি আরবে কান্ট্রি সিলেক্ট করলাম। এরপরে আপনার হাতে থাকা মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে। ওটিপি কোড আসার পরে আপনার কাজটি হচ্ছে আপনার একটা শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করা। পাসওয়ার্ড যখন তৈরি হয়ে যাবে তখন আপনার ইয়েতে আরেকটা ইন্টারফেস শো হবে নিবন্ধন প্রক্রিয়ার জন্য। একটা ভিডিও প্লে হবে। ভিডিও প্লে হওয়ার পরে আপনার ধরেন আপনার পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। পাসওয়ার্ড তৈরি হওয়ার পরে আপনার ভিডিও দেখার পরে আপনার কাছে চলে আসবে আপনার এনআইডি কার্ডের ছবি তুলে দেওয়ার জন্য। যখন আপনি এনআইডি কার্ডের ছবি তুলে দেবেন, যখন আপনার এটা ওকে হয়ে যাবে, এরপর আপনার কাছে একটি ইন্টারফেস শো হবে, কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন আপনি মানুষ কিনা। এরপরে আপনার এই পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। পাসপোর্ট নাম্বারটা যখন আপনি দিবেন তখন আপনার গ্রামের ঠিকানা সহ সবকিছু চলে আসবে আপনার সার্ভারে। এরপরে আপনার কাছে আরেকটি ইন্টারফেস শো হবে, আপনি পোস্টাল যে ভোট ব্যালট পেপার সেটার জন্য আপনি যখন আবেদন করে ফেলবেন, সবকিছু প্রক্রিয়া সম্পূর্ণ, তখন আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। আমার নিবন্ধনটি সম্পূর্ণ হয়ে গেছে। আমি আবার পুনরায় পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দিয়ে আমি আবার লগ ইন করলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস ও ইন্টারিম গভর্নমেন্টকে অসংখ্য ধন্যবাদ এমন।